আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি কলার বাজারে আসলাম। তুলনামূলক কলার দামটা জানেন একটু বাড়তি। তো আজকে আসসালামু আলাইকুম ভাই, কলার কি অবস্থা ভাই?
এই তো ভালো।
ভালো না এখন?
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম যাচ্ছে?
সর্বোচ্চ 50-60,
50-60 যাচ্ছে। আর সর্বনিম্ন
সর্বনিম্ন 10-15।
10-15 হাজার। আচ্ছা, thank you viewers. অর্থাৎ 100 কলার দাম 10 থেকে 15 হাজার, আর সর্বোচ্চ হচ্ছে 50,000 60,000 টাকা অবধি যাচ্ছে। তো দেখা যাক আমি আচ্ছা ভাই, মোবাইলের চার্জ খুব কমের জন্য আমি অল্প সময় একটা ভিডিও মেক করতেছি। আশা করি অল্প সময়ের মধ্যে আপনার তথ্যগুলো জানাতে পারব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, চারটা কত দিয়ে কিনলেন?
400 টাকা দিয়ে।
1450 টাকা। দামটা ওই আজ 2-3 সপ্তাহ হলো এরকম তো মনে হচ্ছে টুটু বাতির মতন টিম টিম করে বাড়তেছে,
দাম একটু বাড়তি বাড়তি বাজার। হ্যাঁ হ্যাঁ, টিন বাড়তেছে। ছোট পাওয়া যাচ্ছে, বড় কলা পাওয়া যাচ্ছে।
তাই না? এটা কি কলা? এটা কি কলা?
এটা সবজি কলা।
সবজি কলা না ভিউয়ার্স? এটা সবজি কলা।
দেখেন।
আপনারা অনেকেই বলেন যে কি প্রচুর কলার আমদানি, যারা দেখতেই পাচ্ছি। তো আসলে <coughs> দেখি। আসসালামু আলাইকুম বাপ, এদের খাওয়ার কলা কত করে বলছে? এটা
180 করে বা
180 টাকা বললো। কয় সরি আছে? এক সরি, দুই, তিন, চারটাতে চারটা সরি দাম বলছে 180 টাকা। এক হালি, দুই হালি, তিন হালি, প্রায় তিন হালি করে আছে বা আড়াই হালি করে আছে।
খুবই দাম কম।
আর দেড় কইছি 2200 দিলেন জিনিস দেখে নেবেন,
মেলা দিন পর হাটে
ভাই কি আনাজি কলা না?
ঠকবেন না।
হ্যাঁ, বেশি হয় না ভাই, মাত্র 350 টাকা পিস হয়েছে।
কয়টা কয়টা কয়টা? 350টা পিস হয়েছে, ছয়টা না? ভিউয়ার্স, এটা তরকারি কলা যেটা দেখছি, এটা বড় বড় কান, মাত্র 2200 টাকা বলা হচ্ছে।
কত বড় কলা না
এটা
বাজার ভাই খুব বাজার বেশি,
350, 350।
বোঝেন না, এই জিনিসটা কয় টাকা বেচা গেল আপনি ঠিক দিয়ে তাই একটা কথা কইলো যে
মোকামে বাজার বেচা হচ্ছে 30 টাকা হালি, 25 টাকা হালি।
30 টাকা 25 টাকা হালি বিক্রি হচ্ছে।
দুইয়ের উপরে থাকলে 1000 তাহলে খালি দিব টাকা।
হ্যাঁ, 25 টাকা হালি, এই জন্য কলার দাম বেশি।
সেখানে ধরেন আপনাকে খুশি
350
ও
মনে 2000 টাকা আপনাকে 2100 টাকা দিচ্ছি।
টাকা পিস বলা হয়, তা দিবি না, 2200 হলে বেচবি।
আচ্ছা, বাজারটা অনেকটাই বড় হয়ে গেছে, আমদানিও বেড়েছে, দামও শুনতেছি হালকা কিছু চওড়া হয়েছে। আসসালামু আলাইকুম, কলার কি অবস্থা ভাই?
তো অবস্থা ভালো ভাই।
তিনটা বলছে 900 টাকা। ও
2000 টাকা।
2000 বলছে না ভাই? ভিউয়ার্স,
2000 টাকা দাম চাইতেছে, আমি যদি 1500 6টা 250 টাকা কান, এই কান দেন ছবিটা এই বড় ছবি বড়টা ক্যামেরাতে
আপনি কত বলছেন? 1500 টাকা। কয়টা? পাঁচটা? ছয়টা 1500 বলছেন। ভিউয়ার্স, এই যে দেখুন, ছোটটাতে গেলেন বড়, তাহলে
বড়টার দাম ভাই 500 টাকা, 400 টাকা।
দেন না, এই ছোটটা দেন 150 টাকা।
ও আচ্ছা, 400 টাকা কেন আছে?
এটি 400।
এই ধরে না, আজকে দাম একটু বেশি বেশি মনে হচ্ছে।
আজকে দামটা কি বেশি না মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, কোলার মোটামুটি যে বাজারটা শুনতেছি, এটা দামটা মোটামুটি একটু ঊর্ধ্বগতি। আসসালামু আলাইকুম, চাপা কলার কি খবর?
খবর দাম জুম কিছু নাই ভাই।
কিচ্ছু নাই, খালি তো চাপা কলাই নিয়ে আসছেন, আর কি নিয়ে আসছেন?
না হ্যাঁ ভাই, চাপাই নিয়েছিলাম, আপনার দাম কম, চাপা দামই কয়নি কোনো ব্যাপারই।
সবগুলো এখনো দামই বলে নাই ভিউয়ার্স, আফসোস, এই চাপা কলার দামই বলে নাই।
ভিউয়ার্স বলছে কলা চলে না, এর সাথে কথা বলবি ভাই, একটা মিনিট কথা বলা যাবে?
আসসালাম।
ভাই আজকের সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে কলার?
আজকের সর্বোচ্চ বাজার 60,000 করে।
60,000 টাকা শ, আর সর্বনিম্ন
সর্বনিম্ন ধরেন 15,000।
15,000 টাকা করে। ও, তোমার বাজার টানের দিকে না নিম্নর দিকে?
স্বাভাবিক,
স্বাভাবিক না, আগের মতোই আছে মোটামুটি। ও, ধন্যবাদ ভাই আপনাকে তথ্য।
আগের মতোই আছে।
তো ভিউয়ার্স, আমার মোবাইলে চার্জ সেভাবে নেই, তার জন্য আমি ছোট্ট ভিডিও করলাম। শর্টে ধরে নেবেন যে কি কলার বাজারটা যাচ্ছে। তো যদি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট তো বলবেন না। আর নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং করছি, ইনশাআল্লাহ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।